গুরুত্ব অনেক বেশি। বাস্তবিক জীবনে এই নাটকটা আমরা সকলেই করে চলেছি, প্রতিদিনই করছি এবং আমৃত্যু এই নাটকটা আমাদের সকলকেই করতে হবে আমাদের সংসার জীবনে। সেই নাটকের একটা ছোট্ট অংশ আমার দিদি সীমা রায় এবং আমি শেখ শাহজাহান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
সরকার তুমি জবাব দাও, সরকার তুমি জবাব দাও।
একটু যে জানলাটা খুলে রাখবো তার উপায় আছে? খালি মিছিল আর মিছিল। সরকার তুমি জবাব দাও। বলি সরকার জবাব দেবে কেন শুনি?
সত্যি তো তোমার সামনে সরকারের নামে বলা কি চারটিখানি কথা নাকি? হ্যাঁ, চালাকি পায়। হ্যাঁ,
কি ফুটকাটা হচ্ছে? বেশ, তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি সংসার থেকে পদত্যাগ করলুম।
এই নিয়ে কবার হলো না, মানে এই সকালে পদত্যাগ আর রাত্রে প্রত্যাহার, এ তো তোমার কাছে নতুন কিছু নয়, এই তো চলছে এখন।
তার মানে? বেশ করব, হাজার বার করব। আমার সংসার থেকে পদত্যাগ করি আর প্রত্যাহার করি, তাতে কার কি শুনি?
এত সোজা নয়, এত সোজা নয়, আগে থেকে নোটিশ দিতে হবে। নোটিশ?
নোটিশ?
হ্যাঁ নোটিশ। তাছাড়া উপযুক্ত লোক না পাওয়া পর্যন্ত তোমার কাজ চালিয়ে যেতে হবে।
কি, আমার জায়গায় তুমি নতুন লোক বসাবে? তলে তলে তোমার এই মতলব? বেশ, আমি এই আমৃত্যু অনশন শুরু করলাম, দেখি আমায় ঠকায় কে।
দেখো দেখো, এই বলছিলাম কি, এই আমৃত্যু অনশনটা কয়েকদিন বাদে করলে হতো না?
কেন?
না মানে মাসের শেষ তো, ধরো একটা অনশন করতে গেলে কত কি লাগে বলো বলো। যেমন ধরো মাইক লাগে, প্যান্ডেল লাগে, লাইট লাগে, তাছাড়া ফুলের মালা, ফলের রস, কত কি লাগে। আচ্ছা, এসব জোগাড় করতে করতে আমার লাইফটা যে একেবারে লোডশেডিং হয়ে যাবে গো।
ওকে ওকে ওকে। যে সংসারে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সেখানে একমাত্র প্রতিকার হচ্ছে অনশন।
কেন সংসারের আইন শৃঙ্খলার কি হলো অভাব?
বলি এটা কি একটা সংসার? বলি এই যে আমি এতদিন তোমার সংসার করছি, তুমি তুমি আমার জন্য কি করছো শুনি?
আর কেন সংসার করছি? আর সব থেকে বড় করা হলো তো এই তোমাকে বিয়ে করেছি।
হ্যাঁ, এটা কিছু করা নাকি?
হলো না, সব থেকে বেশি করা তো তোমাকে সহ্য করা গো। আর বিয়ে করে তো পড়লো আমার হাতে হাত করা।
তখন মনে ছিল না যখন বলেছিলে তোমার সারা জীবনের ভাত কাপড় বানিলাম।
হ্যাঁ হ্যাঁ, মনে তো আমার ঠিকই ছিল, শুধু ভাত কাপড়ের ভাত তো আমি নিয়েছিলাম, কিন্তু ওই ভাতের সাথে মাছ, তার সাথে মাংস, তরকারি, ডিম, আর ওই শাড়ির সাথে গয়না, তার সাথে লিপস্টিক, এসবের ভাত তো আমি নিইনি বাবা।
ঠিক আছে, খুব হয়েছে। সংসারের দিকে তো দেখো না, এদিকে ছেলেটা যে একেবারে বয়ে গেল।
কেন খোকার আবার কি হলো?
কেন খোকার আবার কি হলো? কি আবার হলো? ঘুমের ঘোরে দিয়া সাতটা দিয়া সাতটা এই বলে চেঁচাচ্ছে।
দিয়া সাতটা, দিয়া সাতটা, এসব আবার কি গো?
তোমার ছেলে সাতটা খেলছে।
জোরে গাঁটটা মারতে পারছো না?
তুমি কি করছো? তুমি কি করো? তোমার লজ্জা লাগে না?
লজ্জা লজ্জা, ঘৃণা, ভয়, তোমাকে বিয়ে করে তিন করেছি জয়।
উপরে মিনসের কথা শুনে গজ চলে যায়।
এই রে এই রে, এদিকে মিমসের মুখ পোড়া দেখতে গিয়ে যে উনুনের ভাত পুড়ে ছাই হয়ে গেল, সে খেয়াল আছে?
বলে আত্মর চালে পিন্ডিগুলো কে আনতে বলেছিল শুনি?
আর তা আমি কি করবো? হ্যাঁ বলো, আমি কি করবো? রেশনের মূল্য তালিকায় দেখলুম এই সেদ্ধ চাল কাটা, ময়দা কাটা, সুজি সোজা সুজি কাটা। আচ্ছা, সেদ্ধ চাল ফুরিয়ে গেছে, তাই আতপ চাল।
তা বলে ফুরিয়ে যায় কেন?
অভ্যাস করিয়ে নিচ্ছি, বিধবা হলে যাতে অসুবিধা না হয়।
কথাগুলো শুনে আমার পিত্তি জ্বলে যায়।
আরে আরে বাবা, সরকার না দিলে আমরা কোথায় পাই বলো তো?
বলে সরকার দেবে কেন শুনি? নিজের হিম্মত নাই? তুমি না পুরুষ মানুষ, তোমার লজ্জা করে না সরকারের কাছে হাত পাততে?
এই দেখো, আচ্ছা এতে লজ্জার কি আছে? হ্যাঁ, সরকার দিলে নিশ্চয়ই আনতুম।
সরকার কেন দেবে শুনি? সরকার কি তোমার বাড়িতে কোনোদিনও পাট পাততে এসেছে?
আহা, সরকারই তো আমাদের একমাত্র ভরসা।
এতই যদি বোঝো তাহলে কথায় কথায় সরকারের নামে দোষ দাও কেন?
হ্যাঁ, এ কি বলি, সরকার দোষ করলে বলতেও পারবো না।
বলবে না, একদম বলবে না। সরকার যদি এতই খারাপ তাহলে সরকার বাড়ির মেয়েকে বিয়ে করতে গিয়েছিল কেন?
এই মরেছে। বলি, এ তুমি কি বুঝতে কি বলছো বলো তো?
থাক থাক, তোমার আর বোঝাতে হবে না।
আরে বাবা, এ সরকার সে সরকার নয়।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না, জানো? ভুলে যেও না, আমিও শ্যামবাজারের প্রীতম সরকারের মেয়ে সুভাষিনী।
সে তো তোমার ওই সুন্দর কথা শুনেই বুঝতে পারছি তুমি সুভাষিনী, কি সুন্দর মুখের ভাষা।
দেখো দেখো, এই শেষবারের মতো বলে দিচ্ছি, ফের কোনোদিন আমার বাপের বাড়ির নামে দোষ দিয়েছো, আমি ওই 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 কোণে কাটে ঝুলে পড়বো।
ভগবান কি আমায় মুখ তুলে চাইবেন? সেই সৌভাগ্য কি আমার হবে?
হ্যাঁ হ্যাঁ, কি বললে?
কিছু না, ইয়ে বলছিলাম কি, ওই বাড়ি ভাড়া পারমিশন নিয়েছো?
কেন?
না মানে এই গতরে যদি ঝুলে পড়ো আর বাড়ি শুদ্ধ যদি হুড়মুড় করে একেবারে গুজরাটের ভূমিকম্পর মতো ধস।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে তাহলে ওই রেল লাইনে গলা দেবো।
দিও না, রেল লাইনে গলা দিও না, ওখানে আজকাল একদম টাইমে ঠিক নেই। দেখবে দেখবে তুমি গলা দিয়ে পড়েই আছো পড়েই আছো, আর ওদিকে গাড়ি আর আসছে না, গাড়ি লেট।
ঠিক আছে, তাহলে তাহলে আমি গায়ে কেরোসিন তেল ঢেলে আগুনে পড়ে মরবই মরবো।
খবরদার খবরদার, ওই কেরোসিন তেল একদম হাত দেবে না। 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে 1 লিটার কেরোসিন তেল জোগাড় করেছে, তা কি তোমার ওই গায়ে ঢালার জন্য? মরতে হয় অন্য কিছু করে মরো, কেরোসিন তেল একদম হাত দেবে না।
বেশ বেশ, আমি বিষ খাবো, তবু আমি আত্মহত্যা করে এর প্রতিশোধ নেবই নেব।
এই দেখো দেখো, বলছিলাম কি, এত অখাদ্য কুখাদ্য খেয়ে যখন তুমি পটল তোলনি তখন তোমার বিষও হজম হয়ে যাবে গো।
হ্যাঁ,
যাকে যাকে, শোনো না, এই বলছিলাম কি, আত্মহত্যা যদি করতেই হয় করো, মানে অন্য দিন করো, আজকের দিনটা না না হয় থাক।
কেন আজকের দিনটা থাকবে কেন শুনি?
না মানে ইয়ে, এই আজকে সন্ধ্যা হয়ে না দুখানা সিনেমার টিকিট কেটেছি,
ও তাই,
এই শুধু মারপিট, একদম ভীষণ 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 ভীষণ।
বেশ, যাবো যাবো যাবো।
যাবে যাবে?
তাহলে আজকের দিনটা ছেড়ে দিই বলো।
হ্যাঁ ছেড়ে দাও, আজকে ছেড়ে দাও।
কাল কিন্তু আমাকে আত্মহত্যা করবোই করবো।
হ্যাঁ
কাল তুমি আমাকে কোনো বারণ করতে পারবে না, আমি আত্মহত্যা করবোই করবো।
বেশ বেশ বেশ, কাল করো, কাল আমি নিজের হাতে তোমায় বিষ কিনে এনে দেবো, কাল তুমি আত্মহত্যা করো।
বেশ বেশ।
তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতেই দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে। চির স্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে।
আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে, মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নতুন সাজে। নমস্কার।
নমস্কার।